নমস্কার। চতুর্দিকে যা হচ্ছে তার পরিপ্রেক্ষিতে লাগ ভেলকি লাগ ছাড়া অন্য কোনো শিরোনাম আমার মাথায় আসছে না। সেই জন্যেই আমি এই একটা শিরোনাম ব্যবহার করি আজকে একাধিক ভিডিও করব বলে মনস্থ করে রেখেছি, লাগ ভেলকি লাগ। দেখুন, চতুর্দিকে যা ঘটছে তা একটা কথায় সাম আপ করা সম্ভব নয়। এই ভিডিও করতে বসার আগে দেখছিলাম আমাদের প্রথম থেকেই প্রথমে থাকা একটা চ্যানেল, তারা বলার চেষ্টা করছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি এই ইয়েতে সুপ্রিম কোর্টের শুনানিতে অংশগ্রহণ করতে পারেন। এরকম কোনো খবর এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কেউ দেয়নি। এবং তা সত্ত্বেও এই অনুমানটা হচ্ছে কেন? অনুমানটা হচ্ছে এই কারণে যে আমাদের মুখ্যমন্ত্রী একটা পিটিশন ফাইল করেছেন পশ্চিমবঙ্গের এসআইআর এর বিরোধিতা করে এবং চিফ ইলেকশন কমিশনারের বিরুদ্ধে। এখন প্রশ্ন হলো, একটুখানি খোঁজখবর নিলেই তারা দেখতে পেতেন যে উনতিরিশে জানুয়ারি এই পিটিশনটা মুখ্যমন্ত্রীর নামে জমা হয়েছে আঠাশে জানুয়ারি, আজকে পয়লা ফেব্রুয়ারি। তারপরেও একটা দিন এই বিষয়টা, অর্থাৎ উনতিরিশে জানুয়ারিতেই আমাদের কপিল সিব্বল, অর্থাৎ যিনি রাজ্য সরকারের হয়ে দিনমজুরের কাজ করেন সুপ্রিম কোর্টে, তিনি বিষয়টা তোলার চেষ্টা করেছিলেন। যদিও কে পিটিশনার সে কথা তিনি বলেননি, কিন্তু প্রত্যুত্তরে আমাদের চিফ জাস্টিস সূর্যকান্ত কপিল সিব্বলকে যেসব কথা বলেছিলেন, তারপরেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় এই মামলা নিয়ে নিজে সামলা চাপিয়ে ওখানে উপস্থিত হন, তাহলে লাগ ভেলকি লাগ ছাড়া আর কি তাকে আমি বলতে পারি। দেখুন, পিটিশনার ইচ্ছে করলে তার নিজের কেস নিজে প্লিড করতে পারে। এটা ভারতবর্ষের জুডিশিয়াল সিস্টেমের একটা এস্টাবলিশড রীতি। এই বিহান বিহারের এসআইআর নিয়ে যখন তীব্র বাদানুবাদ চলছিল, শুনানি হচ্ছিল সুপ্রিম কোর্টে, তখন যোগেন্দ্র যাদব নিজে অত্যন্ত চমৎকারভাবে তার যা বক্তব্য সেটা সুপ্রিম কোর্টের সামনে পেশ করেছিলেন।
যেহেতু মুখ্যমন্ত্রীর নামে পিটিশন জারি হয়েছে, অতএব আইনগতভাবে তার সে এখতিয়ার আছে বটে, কিন্তু সেই এখতিয়ার তিনি যদি প্রয়োগ করতে যান তাহলে উনতিরিশে জানুয়ারি সূর্যকান্ত যে কথা অলরেডি বলে দিয়েছেন সেটা মাথায় রেখে যেন সুপ্রিম কোর্টে প্রবেশ করার চেষ্টা করেন। সেদিন কি হয়েছিল? সেদিনকে পরিষ্কার করে সূর্যকান্ত বলে দিয়েছিলেন যে আমরা আর ক্লেম অবজেকশন ফাইল করার বেঙ্গল এসআইআরে টাইম কোনো অবস্থাতে বাড়াবো না। তখন কপিল সিব্বল বলেন, হুজুর আমি ঠিক এক্সটেনশনের দাবি করতে আসিনি, আমরা there is no question, otherwise it will no we will not grant any further extension, there is no question, otherwise it will become a mockery of the system. তার সঙ্গে বসেছিলেন জয়মাল্য বাগচি। কপিল সিব্বলকে একেবারে শুরুতেই একদম থামিয়ে দিয়েছিলেন আমাদের সূর্যকান্ত। তারপরে তারপরেও তিনি বলতে থাকেন যে আমরা একটা আরেকটা পিটিশন ফাইল করেছি যেখানে কতগুলো নতুন ডেভেলপমেন্টের কথা বলা হয়েছে, যেগুলো রাজ্যের পক্ষে খুবই জরুরি নতুন বিষয়, এবং আমাদের অনুরোধ হলো আগামী বৃহস্পতিবারই কোর্ট এই নতুন পিটিশনের উপরে যা শোনার সেটা শুনুক। তখন সিজেআই বলেন যে আমরা উনিশে জানুয়ারি সুস্পষ্টভাবে দশ দফা নির্দেশ পশ্চিমবঙ্গ এসআইআর নিয়ে যা দেওয়ার দিয়ে দিয়েছি, সেই নির্দেশবলী নির্দেশাবলী খুবই কম্প্রিহেন্সিভ এবং তামিলনাড়ুর ক্ষেত্রেও সেগুলো প্রযোজ্য হবে বলে একই দিনে তিনি জানিয়েছেন। এরপরে এ বিষয়ে আর কিছু বলার থাকতে পারে বলে তিনি মনে করেন না। এখন সিবাল তারপরেও পীড়াপিড়ি করতে থাকেন, they have done something more, it is far more serious. আরে বাবা, এত নাটক না করে বললেই তো পারতেন সেটা কি। সিনিয়র অ্যাডভোকেট তখন যিনি রাকেশ দ্বিবেদী, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার হয়ে সুপ্রিম কোর্টে আগাগোড়া সওয়াল করছেন, তিনি তখন বলে ওঠেন, হুজুর, এইভাবে যদি চলে then it will become an endless exercise, এমন একটা ঘটনা যা কখনো সমাপ্ত হবে না। তখন সিবালকে লক্ষ্য করে চিফ জাস্টিস বলেন, we have already issued comprehensive directions. Sibal এতৎসত্ত্বেও বললেন, this does not apply to what is happening now, it is unheard. সবসময় একটা মেলোড্রামাটিক টোনে কপিল সিব্বল ঘাড় নাচিয়ে নাচিয়ে কথাবার্তা বলতে পছন্দ করেন। তখন সিজেআই বলেন, every day something will happen depending on the politics. কথাটা আরেকবার রিপিট করা খুব জরুরি। এই যে নিত্য নতুন ঘটনা ঘটছে বলে কপিল সিব্বল যেই এই পিটিশনটা প্লেস করতে গেছিলেন, সঙ্গে সঙ্গে বলেন, দেখুন রাজনীতির কারণে এইভাবে প্রত্যেক দিন কিছু না কিছু ঘটবে। তখন সিবাল বলেন, হুজুর, it has nothing to do with politics, they cannot complete this exercise, they have only given notice to X number of people, they have to give hearing to nine lakh people to complete that exercise, and so far they have given hearing to only one lakh people. The data is all there. He urged the court to take it up at least next week, if not on Thursday. পীড়াপিড়ি করতে ছাড়েননি এবং সেখানে যেসব কথা বলেছেন সেটা আমি একদম ভার্বেটিম আপনাদের শুনিয়ে দিলাম। তখন দ্বিবেদী বলেন, the date of filing objections is almost over. The idea is they will keep on moving applications and the date will keep on extending. আসলে কপিল সিব্বালদের মতলব হলো তারা একটার পর একটা ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন জমা করে যাবেন, যাতে এই এসআইআর প্রক্রিয়ার মেয়াদ ক্রমশ আরও বৃদ্ধি, আরও বৃদ্ধি, আরও বৃদ্ধি করা যায়। তখন the bench তখন বলে, it will not extend the date any further and agreed to hear the matter next week. এখন নেক্সট উইকে কবে হবে, তার মানে এই যে কামিং উইক, অর্থাৎ আগামীকাল সুপ্রিম কোর্ট সপ্তাহান্তের ছুটির পরে আবার বসবে, বৃহস্পতিবারে হবে না শুক্রবার হবে না তার আগেই হবে, সেটা আমার কাছে এখনো পর্যন্ত জানা নেই। যেটুকু জানা আছে সেটা হচ্ছে যে গত উনিশে জানুয়ারি সুপ্রিম কোর্ট একটা দশ দফা নির্দেশাবলী ইলেকশন কমিশনকে দিয়েছিল। এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সি এটসেট্রা, এগুলো নিয়ে যে কমপ্লেন্টস উঠেছে সেগুলো ট্রান্সপারেন্ট, অ্যাকাউন্টেবল ইত্যাদি করানোর জন্য সুপ্রিম কোর্টের সুস্পষ্ট নির্দেশ ছিল। এবং যেহেতু এই উনত্রিশ তারিখে তামিলনাড়ুর এসআইআর নিয়েও মামলা উঠেছিল, তখন তিনি বলেছেন যে যদি এই ব্যাপারগুলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রযোজ্য হয় তাহলে তামিলনাড়ুর ক্ষেত্রে হবে না কেন? এখন প্রশ্ন হচ্ছে যে এই যে দশ দফা ইনস্ট্রাকশন, সেটা ইলেকশন কমিশন ফাইল করলেও মানছে কি মানছে না, যেদিনই শুনানি হোক না কেন, মমতা বন্দ্যোপাধ্যায় করুন কিংবা কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং সঞ্জয় দিওয়ান, একেবারে সবাই মিলেই করুন না কেন, that will not nullify the instructions already given. সুতরাং নতুন কি তারা বলবেন সেটা এখনও অবধি ঠিক ক্লিয়ার হয়নি। যেটা ক্লিয়ার হয়েছে সেটা হচ্ছে যে এই যে বারবার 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 একটার পর একটা পিটিশন ফাইল হচ্ছে, ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন ফাইল হচ্ছে, রিট পিটিশন ফাইল হচ্ছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট সেটা ধরে ফেলেছে। এবং উনত্রিশ তারিখেই ওই শুনানিতে চিফ জাস্টিসকে বলতে শোনা গেছে, আমরা বেশ বুঝতে পারছি আপনাদের আসল উদ্দেশ্য হলো যেন তেন প্রকারেণ এই এসআইআর প্রসেসটাকে বানচাল করা। এখন এই যদি সুপ্রিম কোর্টের ঘোষিত অবস্থান হয়, তাহলে কে শুনানিতে করছে, কার গায়ে সামলা চড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায় না তার নিয়োজিত কোনো অ্যাডভোকেটের, সেটা ইরেলিভেন্ট। এখন নতুন ফ্যাক্টরটা কি? নতুন ফ্যাক্টরটা কি সেটা আবার রোজ কিছু না কিছু তথ্য আমাদের মুখ্যমন্ত্রী আবিষ্কার করেন এবং সঙ্গে সঙ্গে একটা জ্ঞানেশ কুমারকে চিঠি লিখে দেন। আগামীকালই এই যে সিইসির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বৈঠক স্থির হয়ে আছে, সেই বৈঠকের জন্য দিল্লিতে যত রকম নাটক মঞ্চস্থ করা যায় তার প্রস্তুতি পর্ব প্রায় শেষ।
আমি শুনতে পাচ্ছি যে একশো জন লোককে টিএমসি নিজেদের খরচে দিল্লি নিয়ে গেছে এই মনোরম শীতে, কুতুব মিনার, হুমায়ুন টোম্ব, সফদারজং টোম্ব এবং লোধি গার্ডেন এসব জায়গায় ঘুরে বেড়ানোর জন্য, কিংবা যদি প্রয়োজন হয় একটু আগ্রায় গিয়ে তাজমহলও দেখে আসতে পারেন। এদের মধ্যে অনেকে নাকি আছেন যারা ভোটার তালিকায় মৃত বলে ঘোষিত, কিন্তু অ্যাকচুয়ালি জীবিত আছেন। দেখুন, নাটক মঞ্চস্থ করার ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো জুড়ি ভারতবর্ষে কোথাও নেই। সুতরাং দিল্লিতে তিনি আরেক প্রস্থ নাটক করবেন, যে নাটকটা তার ভাইপো করার চেষ্টা করেছিলেন জনা দশেক এমপিকে সঙ্গে নিয়ে গিয়ে, এবং বাইরে এসে অনেক বড় বড় কথা বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই নাটকটাকে একেবারে ওয়ান এক ড্রামার রুদ্ধশ্বাস ব্যাপারে পরিণত করতে পারেন, সেই ক্ষমতা তার আছে। এবং দিল্লিতে ওই লাগ ভেলকি লাগ করে তিনি এটা করতে চাইছেন as a last ditch effort to somehow forestall the S I R process. এখন তিনি <clears throat> নিত্য নতুন ফ্যাকড়া তৈরি করছেন এবং সর্বশেষ তার ফ্যাকড়া হলো প্রধানত দুটো। এক নম্বর, এই যে মাইক্রো অবজারভাররা ইআরও এইআরও টেবিলে বসে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির শুনানিতে যারা আসছেন তাদের তদারকি করছেন, এটা মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন ইরেগুলার এবং আমাদের রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টে মাইক্রো অবজারভার অ্যাপয়েন্ট করার কোনো প্রভিশনই নেই। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আবেদন সে তিনি নিজেই শুনানি করুন আর কপিলই করুন, যখন সুপ্রিম কোর্টে পৌঁছবে ততদিনে কিন্তু তার এই অভিযোগটাই ভোঁতা হয়ে ভিত্তিহীন হয়ে পড়বে। কেননা ইতিমধ্যেই নির্বাচন কমিশন ওই এইআরও ইআরওদের টেবিল থেকে মাইক্রো অবজারভারদের সবাইকে উইথড্র করে নিয়েছে। তাহলে এখন তাদের কি ভূমিকা? এখন তাদের ভূমিকা হলো যে বত্রিশ জন অবজারভার, ষোলো জন সবে এসেছেন, আমাদের পশ্চিমবঙ্গের আরও বারো জন আছেন, ষোলো আর বারো আঠাশ, আর চারজন দিল্লি থেকে আগে এসেছিলেন। এই যে বত্রিশ জন অবজারভার, এদের মধ্যে দুশো চুরানব্বইটা কেন্দ্র বন্টন করে দেওয়া হয়েছে। মাইক্রো অবজারভারদের কাজ হচ্ছে to stay attached to one or the other observer. সুতরাং দৃশ্যপট থেকে তারা সরে গেছে।
সুতরাং যদি আমি তর্কের খাতিরে ধরেও নিই যে ইসিআই এই কাজটা করে ঠিক কাজ করেনি, তাহলে সেই ভুল তারা নিজেরাই সংশোধন করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি নির্বাচন কমিশনের কাছে পৌঁছানোর একটু আগেই। ফলে এটাও মিসফায়ার হয়ে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল। দ্বিতীয় আরেকটা ফ্যাকড়া তোলা হচ্ছে যে এই এসআইআর প্রসেসের জন্য মাধ্যমিক পরীক্ষায় ইনভিজিলেশন এবং অন্যান্য তদারকির কাজে শিক্ষকদের পাওয়া যাবে না। এটা ওই মধ্যশিক্ষা পর্ষদ আরেকটা এসএসসির চেয়ারম্যানের মতো, ওখানে কে আরেকজন আছেন, আমি জানি না তিনি কার কার অনুগামী, একেবারে খোদ মুখ্যমন্ত্রীর অ্যাপয়েন্টি না এডুকেশন মিনিস্টারের হ্যান্ডপিকড, তিনি ইলেকশন কমিশনকে চিঠি লিখে বসে আছেন যে দেখুন, মাধ্যমিক পরীক্ষার দিনগুলোতে অন্তত এই বিএলওদের আপনারা রেহাই দিন, তারা যাতে পরীক্ষার ডিউটি করতে পারে। দেখুন, অফিসিয়ালি বিএলওদের কিন্তু আর কোনো কাজই নেই। টিচাররা, বেশিরভাগ টিচারই অ্যাপয়েন্টেড হয়েছে হয়েছিল বিএলও হিসেবে, এবং তাদের যে কাজের যেটা পরিধি ছিল বা সময়সীমা ছিল সেটা উত্তীর্ণ হয়ে গেছে। সুতরাং এখনও যদি কোনো বিএলও নির্বাচনের কাজে জড়িত থেকে থাকেন, তাহলে সেটা হয়েছে এইআরও বা ইআরও, যারা রাজ্য সরকারেরই অফিসার, তাদের অনুরোধের কারণে বা নির্দেশের কারণে। সুতরাং নির্বাচন কমিশনকে লেখার কোনো দরকারই নেই। জেলায় জেলায় ইআরওদের যদি এ ব্যাপারে মধ্যশিক্ষা পর্ষদ আবেদন করে, তাহলে এক মিনিটে সেটা হয়ে যাবে। কিন্তু এখন যা পাওয়া যায়, একটা খড়কুটো পাওয়া গেলে সেটাকে ভরসা করেও করেই এসআইআর এর বিরোধিতা করতে হবে। এই যে দিল্লি যাত্রা, আগামীকালের বৈঠক এবং সেটাকে কেন্দ্র করে একটা যে বিরাট নাটক করার প্রস্তুতি, এর একটা অপটিক্যাল ভ্যালু আছে। থিয়েট্রিক্সের সবসময় আপনি দেখবেন, যদি মাদারির খেলা কেউ দেখায় সেখানে অনেক বেশি লোক জমছে, আপনি যদি একটা সিরিয়াস বিষয়ে সেমিনার করেন তার তুলনায়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের নাটক দেখতে টেলিভিশনওয়ালারা দৌড়বে, কলকাতা শহরের যেসব তার একেবারে বসংবদ রিপোর্টাররা আছে তারা তিলকে তাল করে দেখানোর চেষ্টা করবে ইত্যাদি নানা কিছু হতে পারে আগামীকাল। কিন্তু আমার যেটা মনে হয়, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের last ditch effort against S I R, এটা প্রধানত এই সময়ে তিনি করছেন আরও একটা কারণে, সেটা হলো কাল বাদে পরশুই কিন্তু সুপ্রিম কোর্টে সেই আইপ্যাকের কর্ণধার এবং আইপ্যাকের অফিসে মুখ্যমন্ত্রীর বর্গি হানা সংক্রান্ত শুনানি আছে। অতএব পলিটিশিয়ানদের প্রথম কাজ হলো, যখনই দেখবেন তারা কোনো নির্দিষ্ট ইস্যুতে প্যাঁচে পড়েন, তখন তাদের প্রথম কর্তব্য হয়ে দাঁড়ায় কি করে জনগণের দৃষ্টি সেখান থেকে এড়িয়ে দেওয়া, সরিয়ে দেওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের প্যাঁচে পড়ে গেছেন, তাতে এই এসআইআর বিরোধিতা দিয়ে তিনি আসলে নিজের দুর্বলতা, নিজের ভীতি, নিজের আতঙ্ক বোধকে ঢাকা দিতে চাইছেন। কিন্তু আমার মনে হয় শাক দিয়ে মাছ ঢাকার দিন শেষ। সেদিনকে জাস্টিস মিশ্র এবং তার সহকর্মী বিচারপতি যা ইন্টারিম অর্ডার দিয়েছেন এবং সবাইকে নোটিশ দিয়ে তারপরে তিন তারিখে পনেরো দিন সময় দেওয়ার পরে শুনানি হতে যাচ্ছে, তাতে সিঁদুরে মেঘ সঙ্গত কারণেই দেখছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই কারণেই এই প্লেন বোঝাই করে, ট্রেন বোঝাই করে লোক নিয়ে যাওয়া এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে তার এই যে লাগাতার ছায়াযুদ্ধ, সেটাকে একটা অন্তিম বিন্দুতে নিয়ে যাওয়া। কিন্তু এটা এমন একটা অসম যুদ্ধ, এই যুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেতার কোনো প্রশ্নই নেই। কেননা Supreme Court is already committed যে এসআইআর যেটা হচ্ছে সেটা হওয়া উচিত, নইলে তো বিহারের এসআইআরই বন্ধ হয়ে যেত, নইলে তো এখন যে বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে তার কোনোটিতেই এসআইআর সম্ভব হতো না। গোটা ভারতবর্ষের জন্য এক নিয়ম আর পশ্চিমবঙ্গের জন্য আরেক, এটা তো কখনো হতে পারে না। মুখ্যমন্ত্রী মনে করতে পারেন তিনি পশ্চিমবঙ্গ নামক প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী, কিন্তু বাকি ভারতবর্ষ তো তাকে সেই চোখে দেখবে না। সুতরাং এসআইআর প্রসেস বানচাল করা যাবে না।
এই লড়াইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় জিততে পারবেন না আলটিমেটলি। তা সত্ত্বেও তিনি একটা, যেটা তার ফোর্টে, নাটক করা, গর্জন করা এবং যা মুখে আসে তাই বলে গালাগাল দেওয়া, সেটাকেই তিনি একদম শেষ অঙ্কে নিয়ে যেতে চাইছেন। এর চেয়ে বেশি কিছু নয়। নমস্কার।